বাজারের মোস্ট ডিমান্ডেবল কার ভাই Toyota Corolla fielder জি এডিশন। প্রাইসটা আজকে বাজারের থেকে এক লাখ টাকা কমে দিয়ে দিব।
কি এই গাড়ি চাইলে আপনি লোনের সুবিধাও নিতে পারবেন।
হ্যাঁ, লোনের সুবিধা করে দিতে পারবো।
ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছি।
আজকের এই ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাচ্ছেন তাহলে?
আজকের এই ভিডিওতে দেখাবো হচ্ছে হইলো বাজারের মোস্ট ডিমান্ডেবল কার ভাই Toyota Corolla Fielder G edition hybrid এটা, এবং কি রিকন্ডিশন গাড়ি একটা,
আচ্ছা, রিকন্ডিশন গাড়ি দেখেন, নাম্বার প্লেট নাই, এখনো নাম্বার হয় নাই, নতুন গাড়ি।
রিকন্ডিশন ভাই, নতুন ভাই, নতুন নাম্বার প্লেট করা হয় নাই এখনো, জাপানে চলছে বাট বাংলাদেশে চলে নাই। যাদের নাকি একটু প্রাইসের দিক দিয়ে সমস্যা তারা এই গাড়িটা অনেক লোয়েস্ট প্রাইসে পেয়ে যাবে আজকে ভাইয়া।
এবং কি এই গাড়ি চাইলে আপনি লোনের সুবিধাও নিতে পারবেন।
হ্যাঁ, লোনের সুবিধা করে দিতে পারবো, সেক্ষেত্রে ফোন দিয়ে কথা বলতে হবে ভাইজান।
ওকে, গাড়িটার মডেল আর মডেল কত ভাই?
মডেলটা হচ্ছে হইলো ভাইজান দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন তো হয় নাই, রিকন্ডিশন গাড়ি, আহামরি কিছু দেখানোর নাই। তারপরে ফ্রন্ট সাইডের থেকে শুরু করা, আগে ইঞ্জিনটা দেখাই নেই শামীম ভাই।
ওকে ওকে, আগে আমরা ইঞ্জিনটা দেখি। আর এটা কিন্তু একটা হাইব্রিড গাড়ি,
হাইব্রিড গাড়ি, জি এডিশন, পঁচিশ স্টার্টের গাড়ি ভাইজান।
পুশ স্টার্টের গাড়ি।
জি শামীম ভাই, মাত্র আঠাশ হাজার কিলোমিটার চলছে শামীম ভাই,
এটাকে আপনার মানে জেনুইন মাইলেজ।
জেনুইন মাইলেজ, এবং কি auction grade four point five, এই যে জাপানিজ স্টিকারগুলো, এই যে, ঠিক আছে, খুবই চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশনে আছে।
চলুন এখন আমরা গাড়ির এক্সটেরিয়র ইন্টেরিয়রটা দেখাই।
এবং কি ইন্টেরিয়রটা হচ্ছে হলো ব্ল্যাক টু ব্ল্যাক, যেহেতু জি এডিশন দেখাইতে পারেন।
Full black interior, original seat, কোনো কাভার লাগানো নাই।
জি অরিজিনাল সিট ভাই, কোনো কাভার তো লাগাইলে তো ইউজ হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা,
এই পাশটা পুরাটা দেখেন,
আসলে একটা রিকন্ডিশন গাড়ি নিয়ে আমরা বেশি কিছু বলবো না, শুধুমাত্র আপনাদেরকে জাস্ট একটু কন্ডিশনটা একটু দেখায় দিই।
কারণ কি বেশি কিছু বলার তো থাকে না শামীম ভাই। তারপরও রিকন্ডিশন গাড়ি যেহেতু, আমি এই যে স্পেয়ার চাক্কাটা একটু দেখাই দিই আপনার ভিউয়ার্সের সুবিধার্থে। দেখেন কি মনে হলো শামীম ভাই আপনার?
মানে এখনো নামানোই হয় নাই, আমার এটাই মনে হয়েছে। আচ্ছা যাই হোক, নামাবো কেন কেন ভাই, আমরা তো গাড়িটা তো বাংলাদেশের রাস্তায় ইউজও হয়নি।
না না, স্পেয়ার চাক্কা দেখলে পরে শামীম ভাই হয় কি, অনেক সময় অনেক মানুষ বুঝতে পারে যে গাড়িটা ইউজ হয়েছে কিনা। আর মাইলেজটা দেখান, আঠাইশ হাজার কত কিলোমিটার আছে।
আচ্ছা আচ্ছা, আঠাশ হাজার একশো ষাট, এবং কি এটা push start, cruise control, soft touch A C, মাঝখানে হ্যান্ডরেস্টও আছে।
জি, জেনুইন এবং কি অথেন্টিক মাইলেজ। জি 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 জি,
আর এ হলো গাড়ির টায়ারের কন্ডিশন দেখেন, প্লাস অ্যালয় রিমগুলো, সামনে প্রজেকশন আর বড় গ্রিলের গাড়ি, যেটাকে বলা হয় নিউ শেপ।
বড় গ্রিলের গাড়ি। জি ভাই, New shape.
ভাই এই গাড়ির মডেলটা কত বলছিলেন?
মডেলটা আমি বলি, মডেলটা হচ্ছিল দু হাজার সতেরো রিকন্ডিশন গাড়ি, মাইলেজটা হচ্ছিল আঠাইশ হাজার কিলোমিটার এবং কি auction grade four point five ভাইয়া।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এবং কি প্রাইসটা আজকে বাজারের থেকে এক লাখ টাকা কমে দিয়ে দিব ভাইজান, এক লাখ কমে দিয়ে দিব।
বাজারে থেকে এক লাখ কমে।
এবং কি আপনি লাইভ প্রুফ প্রমাণ দিয়ে দেন ভাইজান, এই জায়গায় কত দেওয়া আছে,
এই জায়গায় দেওয়া আছে আপনার বাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা আস্কিং রেট ছিল, কিন্তু আজকের এই ভিডিওর জন্য শামীম ভাই কত দিব জানেন?
কত?
একুশ লাখ যান,
তাহলে দেড় লক্ষ টাকা কম।
দেড় লক্ষ টাকা কমে দিয়ে দিছি যান, একুশ লাখ টাকা।
তারপর কথা বলার সুযোগ আছে।
ভাই কথা বলার আর সুযোগ রাখেন না, একুশ লাখ টাকা আসলে পরে তারপর আমি আপনাদের ভিউয়ার্সকে যা সম্মানটুকু রাখবো ভাইজান।
আর আপনাদের এখানে কি ভাই রিকন্ডিশন গাড়িও রাখেন?
রিকন্ডিশন নতুনের পুরাতনের পাশাপাশি আমরা নতুনও চেষ্টা করতেছি ভাইজান।
আচ্ছা, কিন্তু বেশিরভাগ গাড়ি পুরাতন গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, দুই এক পিস আছে আপনার রিকন্ডিশন গাড়ি, জাপানি রিকন্ডিশন গাড়ি।
জি জি ভাইজান, আপনার গাড়ি লাগবে, আপনি আসবেন একবার হইলো এসে কার সেন্টারে, দেখবেন যে কালেকশনে কি কমতি আছে।
সবাই
premio চান, axio চান, fielder চান, প্রিয়াস চান, র্যাভ ফোর চান, রাশ চান, আপনার কি গাড়ি লাগবে?
বিশাল বড় একটা শোরুম ভাই। ভাই শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এস এ কার সেন্টার ভাইজান।
ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ।